খুলনা থেকে ব্যুরো প্রধান এস এম শামীমের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
যে আমরা এই মুহূর্তে রয়েছি দিঘলিয়া সেনহাটি সাত নং ওয়ার্ড, একটি নতুন পাড়া নামক যে পাড়াটা, এখানে জলাবদ্ধতার কারণে বিগত কয়েক বছর ধরে এখানে শত শত পরিবার এবং হাজারো মানুষ জলাবদ্ধতার কারণে পানিতে এরকম আটকা থাকে। এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। সাধারণত এখানে যারা বসবাস করেন তারা ছোট ছোট বাচ্চারা স্কুল কলেজে মাদ্রাসায় যেতে পারে না এবং পানি দূষিত হয়ে যায়, পায় এবং শরীরে বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়। আমরা এটা একটা সুষ্ঠু সমাধান এবং স্থায়ী পানি নিষ্কাশনের ব্যবস্থা আহ সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের মেম্বার চেয়ারম্যান সহ যারা কর্মকর্তা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে একটা সুন্দর ব্যবস্থা হয়। এখানে হাজার হাজার মানুষ বসবাস করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পানি থেকেই হাঁটতেছি, এখানে হাঁটু পর্যন্ত পানি। এবং আহ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মাটির যে ঘর, কাঁচা ঘর, কাঁচা ঘর ভেঙে যাচ্ছে পানিতে। এবং সব থেকে বড় যে ভয়ের কারণ সেটা হচ্ছে বিভিন্ন পোকামাকড় এবং সাপ বিচ্ছু ঘরে প্রবেশ করে এবং সেগুলা মানুষদেরকে কামড়ায়। এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্কুল পড়ুয়া বাচ্চারা,
বাচ্চাটার কাছে নিলাম, বাচ্চাটা তো এখানে অনেক পানি।
হ্যাঁ,
তোমরা স্কুলে যাচ্ছ কিভাবে? কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না তোমাদের স্কুলে যাইতে কষ্ট হয়?
এই পানি কতদিন থাকে? তোমার নাম কি? সামিয়া।
তোমার নাম কি?
তোমার নাম কি? এই পানি কতদিন থাকে?
এই পানিতে স্কুলে যেতে কষ্ট হচ্ছে না? কি বলো?
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনেক মানুষ আছে। হ্যাঁ, আসেন আসেন। এই পানি খুবই নোংরা পানি
নোংরা পানি অনেক। হ্যাঁ, আমরা আপনি এখানে বসবাস করতে যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো।
এবং ভাবি একটু কথা বলেন তো ভাবি।
আপা যদি তো বলতেন যে আসলে পানি ওইভাবে আটকে থাকার কারণ কি?
ওই কালবাটন মুখ আটকাই দিছে, যার কারণে আমরা এই পানির এই সমস্যা এই সমস্যা কোনোদিনও ছিল না। আর ওই জায়গায় পয় নিষ্কাশন।
নেই, পয় নিষ্কাশন না থাকার কারণে আমরা এই ভুক্তভোগী হচ্ছি। তাই দ্রুত যা করার প্রশাসনকে আমরা বলতেছি যে দ্রুত যা করার যেন আপনারা একটু দ্রুত করেন। আমরা সবাই অসুস্থ, বাসার সবাই অসুস্থ।
আপনারা মূলত কত বছর ধরে এই অসুবিধায় আছেন?
এই এই অসুবিধায় আছি প্রায় দশ বারো বছর ধরে তো আছি, কিন্তু এই বছরটা একটু বেশি, ওই কালভার্টের মুখটা আটকানোর জন্য।
আচ্ছা আচ্ছা। তো সাধারণত আপনাদের যখন এই বৃষ্টি হয় এই পানিটা হয়, কিন্তু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আপনাদের নাই।
না, কোনো নিষ্কাশনের ব্যবস্থা নেই,
আচ্ছা, এই পানিটা আপনার মানে শুকায় যায় কিভাবে? প্রাকৃতিক ভাবে যখন তাতে দশ দিন, পনেরো দিন, বিশ দিন লাগতে পারে, লেগে যায়।
প্রাকৃতিক ব্যবস্থা নেই। হ্যাঁ, এক মাসও লাগিয়ে যায়। হম।
তো
এই জন্য ডেঙ্গু মশার কারণে আমাদের প্রতিটা ঘরে জ্বর, আমরা খুব অসুস্থ অবস্থায়।
আহ যেমনটা বলতেছিলেন, আসলে এই পানিতে, এই পচা পানিতে আপনার ডেঙ্গু মশা সহ বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি হয়।
হ্যাঁ, আমাশা, কলেরা, ডায়রিয়া সব।
এবং আপনারা আপনাদের এদিকে যদি দেখাই, এই যে
পয় নিষ্কাশন নাই, পয় নিষ্কাশন।
টোটাল ওয়াশরুমের যে ময়লা, বিভিন্ন ময়লা এক হয়ে আমরা এখন যেখানে আছি পানিটা খুবই নোংরা।
হ্যাঁ,
হ্যাঁ, সব সবকিছুই একদম একাকার হয়ে গেছে।
এখানে টোটাল বসতি আছে কত একটু বলতে পারবেন? সত্তর এবং বাহাত্তরটি ঘর আছে।
হ্যাঁ, সত্তর থেকে বাহাত্তরটি পরিবার এখানে বসবাস করেন। আহ দেখতে পাচ্ছেন শুকাবে, আসলে এখানকার মানুষ জানে না, এক দেড় মাস যদি লাগে এই পানি শুকাতে, তাহলে এই পানিটা নোংরা হয়ে কি পর্যায়ে যেতে পারে।
রান্না খাওয়ার সমস্যা, বাড়ির ভিতরে পানি।
প্রচন্ড গন্ধ, দুর্গন্ধ, প্লাস আপনার হচ্ছে পানিবাহিত যে রোগগুলো সেগুলো আসলে হতে পারে। আমরা পানিবাহিত যে বিভিন্ন রোগ, সেই রোগে আক্রান্ত হয় এখানকার মানুষ। বিগত দশ পনেরো বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই জলাবদ্ধতা, তাদের চলাফেরা, কাজ বাজ এবং কতটা নোংরা আহ স্যাঁতসেঁতে যে পরিবেশটা, সেই স্যাঁতসেঁতে পরিবেশটা থাকলে বাড়িতে বাচ্চা কাচ্চা একটু ঘর থেকে বের হতে পারে না, তারা খেলাধুলা করতে পারে না, তারা স্কুল কলেজে মাদ্রাসায় যেতে পারে না। এটা খুবই কষ্টকর, অমানবিক। আমরা চাই এটা একটা সুষ্ঠু সমাধান হোক, পানি নিষ্কাশনের ব্যবস্থা হোক। হচ্ছে
পানি নাই আমাদের।
মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ।
বিভিন্ন অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ এবং এখন এই পানির কারণে কোথাও বের হতে পারেন না, ডাক্তারের কাছে যেতে পারেন না, এবং খুবই নোংরা একটা পরিবেশ।
পানি নিষ্কাশনের কারণে আসলে খুবই দুর্বিষহ। আমরা এখানে এসে দেখলাম, দেখুন আপনার কাঁচা ঘর কিভাবে ভেঙে পড়ে যাচ্ছে, খুবই দুর্বিষহ অবস্থা মানুষের। সাধারণত এই দুর্বিষহ থেকে আমরা এলাকার মানুষ পরিত্রাণ চান। আপনাদের বাষ্প হয়ে বা শুকাতে এক থেকে দেড় মাস সময় লাগবে। তো সাধারণত এক দেড় মাস যদি পানি থাকে, পানিবাহিত যে রোগগুলো সেগুলো হতে পারে। পানি আর পানি, এখানে শত শত ঘর, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ বসবাস করেন, গলির পরে গলি।
আমরা এই বাড়িটার মধ্যে আমি
এই যে কর্মজীবী মানুষ ভ্যান।
আচ্ছা, আপনার নাম কি?
একজন আনোয়ার হোসেন বাবু, আমি একজন ভ্যান চালক। আমরা এই জায়গায় দীর্ঘদিন জলবদ্ধতায় ভুগতেছি এবং নিকৃষ্ট পানি, এই পানিতে আমাদের পা হাত পা খাইয়ে গেছে, রোগ ব্যাধি জন্ম নিচ্ছে, বিভিন্ন ধরনের চর্মরোগে আমরা ভুগতেছি।
আচ্ছা আচ্ছা, তো
ধরন করাতে পারা যায় নাই, এই যে একজন রয়েছে তারে দিয়ে পারা যায় নাই।
আচ্ছা
এখানে এই যে আপনারা দেখতেছেন যে আমাকে কি এই পর্যন্ত চলে আসে, ঘরে পানি উঠে যায়, এই জায়গাতে সব জায়গাতে পানি উঠে যায় আমাদের জায়গাতে। এই দেন হাতে রাত দেয় এই বলতে ঝাঁটা মেশিন করবো, এবার মেম্বাররা ওয়েবসাইট আসবে, ঝাঁটা নিয়ে নামবো মেম্বারকে দাঁড়াবার লাগিয়ে ঘরের দৌড়ে চলে আসে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আবার এই এই পানিটা কত বছর ধরে এরকম জলাবদ্ধতা?
এই জায়গা প্রায় দশ বারো বছর ধরে, আগে হইতো না, দশ বারো বছর ধরে এরকম পানি জমা হয়ে থাকতেছে।
এখন আপনারা এটার কি সুষ্ঠু সমাধান চান যে একটা পানি নিষ্কাশন?
আমরা একটা পানি নিষ্কাশন একটা ড্রেন তৈরি করে দেখ, পানিটা যাতে আমার ঘরের ধরে না থাকে।
মানুষ কতটা দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছে, পচা পানি।
আসসালামু আলাইকুম। আমরা দুই নং সেনহাটি পশ্চিমপাড়া দুই নং কলোনিবাসী। আমরা এইখানে কলোনিতে সবচাইতে নিম্ন শ্রেণীর লোক বসবাস করি, যার কারণে এই এই পরিত্যক্ত পুকুরটা আর পাঁচ সাত বছর ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। এর পানি মূলত আপনার বিষাক্ত হয়ে এমন অবস্থা রূপ নিয়েছে যে এই পানির ফোঁটা যে কোনো জায়গায় লাগলেই তার চুলকানি, ঘা, পেঁচড়া এগুলো তো লাগেই আছে, জ্বর জারি এগুলো লাগে আছে। এই পানিটা নিষ্কাশনের জন্য আমাদের সামনে একটা কালভার্ট দেওয়া আছে, ড্রেন করা আছে। সেই কালভার্টের মুখটা আহ দিঘলিয়ার পড়ায় তারা আহ আটকায় দিছে। আমরা বারবার চেষ্টা করছি, আমাদের এই মা বোন নিয়ে যায় আমরা ছাড়ানোর ব্যবস্থা করেছি, কিন্তু তাতে আমরা কোনো ফল ভালো পাই নাই। বারবার চেষ্টার ফলেও তারা বারবার আটকায় দিছে। আমরা এখন এই পানিবন্দি, সবই তো দেখলেন আপনারা ঘুরে। এই অবস্থায় চলতে থাকলে আমাদের এখানে অনেক শত শত মানুষ মারা যাবে এর কোনো নিশ্চয়তা নাই, কারণ যেভাবে ছেলে ফেলে অসুস্থ হচ্ছে, বাচ্চারা অসুস্থ হচ্ছে। আগেও বলেছি যে গরিব শ্রেণীর মানুষ, আমাদের ট্রিটমেন্ট খরচ জোগাড় করার মতো আয় ইনকাম সেরকম ভালো নাই, যার কারণে আমরা টিওনো মহোদয় টিওনো মহোদয়কে ইতিমধ্যে জানাইছি, চেয়ারম্যান জিয়া গাজী, তারা বারবার এই কালভার্টের মুখে আনা আনিছি, মেম্বারকে আইনে দেখাইছি। আমরা ওই জাস্ট বলি, আমাদের কেউ পাশেও থাকে না, আর কেউ এর সুনির্দিষ্ট কেউ ব্যবস্থাও নেয় না। আমরা সেই ভুক্তভোগী, আমরা আজকে জর্জরিত, যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই কলোনিবাসীর পক্ষে থেকে, যাতে আমাদের পানিটা বেরোয় এবং নিষ্কাশনের ব্যবস্থা করে এই হতদরিদ্র মানুষের পাশে থাকে এবং তাদের সুযোগ সুবিধাটা যাতে তাদের বুঝাই দেওয়া হয়।